The beam, my arms to চেহারার দিকে তাকায়া তাকায়া তিনি চুকির পানি ধরে ধরে কাঁদতেছেন নবী জিজ্ঞেস করে আউফরে তুমি কান্দ কেন আউফরে নবী গো আমি যে দেরি করে আপনার কাছে এসেছি গো নবী এতদিন নবী কাঁদতেছি যদি আমি এই দিনটার আগে মারা যাইতাম তাহলে তো আমি চিরস্থায়ী জাহান্নাবি হয়ে যাইতাম আমার নবীর নূরানি চেহারা যদি আমার দেখার সৌভাগ্য না হতো দুনিয়া আশা দাও আমার ব্যর্থ ছিল ব্যর্থ ছিল ওগো নবীজি আমি আর দেরি করতে চাই না এই চেহারা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না এটা নবীর চেহারা নবতি চেহারা আমি আর দেরি করব না কালেমা পড়া মুসলমান বানায় দেন কালেমা পড়ে মুসলমান হয়ে খেলেন লম্বা ঘটনার সংক্ষেপে বলে ফেলতেছি চলে আসলেন তিনি তার গোষ্ঠীর কাছে গোত্রের লোকের কাছে আসার পরেই তিনি দাওয়াতের কাজ শুরু করে দিলেন দিলের ভিতরে যার ইমান একবার ঢুকেরে যুবক ইমানের আলো কখনো গোপন রাখা যায় না পূর্ব দিগন্তে যখন সূর্য উঠে যায় এই সূর্য আর কখনো গোপন রাখা যায় না সূর্যের আলো কখনো গোপন রাখতে কেউ পারেও না ইমানের নূর যার দিলের ভিতরে ঢুকে যায় এই নূর কখনো চাপা দিয়া রাখা যায় না ইনি তো আইসে দাওয়াতের কাজ শুরু করে দিলেন গুত্রের লোকেরা এনার বিরুদ্ধে দাঁড়ায় গেল বিরুদ্ধে দাঁড়ায় গেল সবাই ওনাকে হত্যা করে ফেলবে কিন্তু কেমন করে করবে নেতা মানুষ স্ত্রীর কাছে যায় যায় বলতেছে পাবি আপনার স্বামী আপনারে জিগায় নেই কালেমা পরে মুসলমান হয়ে গেল আপনি আমাদের সাথে আসেন পরে আমরা সাইজ করে ফেলবো কিন্তু বিবি বলতেছে তিনি একজন জমিদারের মেয়ে মক্কার ইনি বলতেছে আমার স্বামীর তোমরা মার বা বা আমি জীবিত থাকতে অসম্ভব এটা হতেই পারে না এত বড় কথা তোমরা কেমন করে বললা তাহলে শুনে রাখো আমিও আজ থেকে আমার স্বামীর সাথে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম হাওনে সন্তান সা সালেমের কাছে পুত্রের লোকেরা যায় বলে সালেম তোমার মা তোমার বাবা বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করে ফেলে যে রে সালেম তুমি আমাদের সাথে আসো তোমার বাপ মারের সাজ করে ফেলে সালেম বলতে যে কথাটা বললি তোরা কী কথাটা তোরা কী বললি আমি সন্তান আর আমার বাপ মারে আমার হাতে তোরা মারবি তাহলে নে তোরা শুনে রাখ আজ থেকে ছিলাম আমি এতদিন পর্যন্ত ছিলাম তোদের ধর্মে আর এখন থেকে আমি দৌড় দিলাম মোহাম্মদুর রসুল্লাহ দরবারে আমি আজ থেকে আজ থেকে নিজেকে মুসলমান দাবি পরিচয় দেব এই মহিলা সালেম এক দৌড়ে নবী দরবারে দয়া বলতেছে নবী গো আমাকে হাতে হাত কালেমা পরে মুসলমান বানায় দেন দূরে কোন সুবাহান আলকুদ লেমাত মুসলমান বলেন স্ত্রী মুসলমান বলেন সন্তান সালেম মুসলমান বলো শুরু হয়ে গেল গোষ্ঠীর নির্যাতন শুরু হয়ে গেল তাদের তাদের অমানসিক নির্যাতন সালেমের উপর নির্যাতন শুরু হয়ে গেল তাদেরকে বয়কট করা এইদিক আল্লাহর নবী বলে দিলেন আউজি জানি বিপদ তোমার উপর এখন ঘনিয়ে আসবে চতুরমুখী বিপদ আসবে শুনরের সালেম তুমি যদি ওই বিপদ থেকে মুক্তি চাও তাহলে বেশি বেশি করে আল্লাহর উপর ভরস রাখ বা খাওয়াই আল্লাহ ফালে আল্লাহ বিপদে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে নেওয়ালা কেক আমাই আল্লাহ কওয়া হাসব আল্লাহর উপরে যে ভরসারাকে একশো একশো আল্লাহ তার সাথে ব্যবহারও করে একশো একশো ঠিক না আল্লাহ পাখির উপরে যদি আপনার ইয়াতিন থাকে একশো একশো আল্লাহ লেনদেন করে একশো একশো আল্লাহ নবী বললেন ও আও লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটা বেশি বেশি তুমি পড়বা বেশি বেশি তুমি দোয়াটা পড়বা আল্লাহর উপর ভরসা রাখবা এইসবকটা আল্লাহ নবী দিয়ে দিলেন কয়েকদিন গেল সালেমকে ওরা অপহরণ করে ফেলল বাজার থেকে আসার পথে মালিকের সন্তান একমাত্র সন্তান সালেম সালেমকে ওরা অপহরণ করে পাহাড়ের একটা গুহার মধ্যে নিয়ে আটকায় রাখল এই দিকে আউ আল্লাহ নবীর কাছে জায়গা বলতেছেন নবী গো আজ সারা রাত সন্তানের জন্য অপেক্ষা করেছি কিন্তু সন্তান আসে নাই মনে হয় দুশ্মন আমার সন্তানকে অপহরণ করে নিয়ে গেছে নবী গো আমার আর কোনো সন্তান নাই নবী একমাত্র একটা মাত্র সন্তান আমাকে আপনি কোনো একটা ব্যবস্থা দেন কি করবো ওর মা পাগল হয়ে গেছে আমি অদা পাগলের মতো কি করবো আল্লাহর নবী বললেন আও আগেই বলেছি লা আলীম দোয়া পর আমি নবী তোমার সন্তানের জন্য দোয়া করি আমিও দোয়া করি দুদিন পরে তুমি আইস দিন দিকে তিনদিন সালেম গেল না সালেম অপহরণকারীদের কাছে ভাইরা বন্ধুরা এইদিকে সালেম অপহরণকারীদের কাছে গেল সেখানে যাওয়ার পর বলতেছে বাইরে তোরা আমাকে একটু ওজুর পানি দিবি নি পানি নি ওই কাফেরগুলি বলতেছে সালেম ওজুর পানি আমাদের কাছে চায়া কি লাভ তুমি যাকে আল্লাহ বলো তুমি যাকে রব মানো তারই বলো না ওজুর পানি দেওয়ার জন্য এই কথা বলতে সালেম বলে আমার আল্লাহ সব পারে তোরা যদি না দাও আমার আল্লাহ ও দিতে পারে তোরা বুঝি দেখতে চাও বুডা হ দেখতে চাই সালেম মাত্র নগদ কালে মাপুরে মুসলমান হয়েছে আল্লাহর কাছে কান্দের কই মালি তুমি তো সব পারো আমার অজুর পানি লাগবে মুহূর্তের ভিতরে আকাশে গুর করে গুর গুর করে মেঘের আওয়াজ শুরু হল মুসল ধরে বৃষ্টি না হইয়া আল্লাহ আল্লাহ সালেমের ওজুর পানির ব্যবস্থা আল্লাহ কইরা দিলে শুধু বৃষ্টি নয় শুধু বৃষ্টি নয় বৃষ্টির সাথে প্রচন্ড ঝড় প্রচন্ড ঝড় প্রচন্ড জ্বর সালেমকে আমার হাতটা জড়া খুলে দিবে নি

যেন বলে দুশ্মন এখান থেকে বাতাসে উড়ে যায় আর তুমি তোমার কুদ্রতে আমার হাতটা খুলে দাও মুহূর্তের ভিতরে আল্লাহ ডাকুন করেছেন এমন তুফান এবং তুফান দুশ্মনগুলি বাতাসে উড়তে লাগল আল্লাহ আকবার হাতগুলি আল্লাহর কুদরতে অটোমেটিক খুলে গেল সালেম দুশমনদের হাত থেকে মুক্তি পেলেন এই দিকে মায়ার নবী বলছেন আও আজ রাত তোমার সন্তান সালেম আজ রাত আসবে কারণ আমি আল্লাহর কাছে হাত তুলেছি আল্লাহ আমাকে মুনাজাতের ভিতরে এই খবর জানায় দিছে সন্তানের জন্য সারা রাত যায় নামাজে বসে বসে অপেক্ষা কইরা

فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه الان كما كان ولم يلق دوالا الان کما کا کانا ولم یلقا دوالا ایک بزرے شرے بلن اللہ اکبر مسلمان روازی اللہ اکبر سالم بیر ہوئے گلین বাঁধা একশো উঠ এক রসিদে বাঁধা এ একশো উঠের পাট দিয়া তিনি যান উঠের লাগামটা ধরা মাত্র উঠ ওনার পিছনে পিছনে আটাসোর করল সাল এমকে মালি মালিক তো কেউ দেখি নাই উটের এই উট তো আমার পিছনে পিছনে লগ নিছে আল্লাহ কই নিব কার মাল আমি নিব গায়ের থেকে আওয়াজ আসলো সালেম রে তাকওয়ার দৌলত যার থাকে উদ্ধার করিও আমি আর রিজিকের ব্যবস্থা করি আমি অতএব এই উটের মালিক তুমি আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া আল্লাহু আকবার اے 우ڈیر مالک امی اللہ توماکے বানাইসি এটা আমার পক্ষ থেকে হাদিয়া কারণ সালেম ছিলেন একজন যুবক যুবক যৌবনে তার দিলের ভিতরে যখন আল্লাহকে বশায় অল্পতে আল্লাহর 보호 মায় দেয় অল্পতে আল্লাহর 보호 মায় দেয় কারণ জানেন নি যুবক যৌবনে আল্লাহ বলি হয় যত আল্লাহ বলি হইছেন এই জমিনের সব বলি হইছেন যৌবন কালে যৌবন কালটা হলো আল্লাহর বলি হওয়ার বয়স যৌবনে নামাজ আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে রোজা আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে মাথায় ঢুকি আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে মুখে দাঁড়ি আল্লাহর কাছে বেশি প্রিয় কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে জানো এই জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে মালিক আমি জমিন আর কতকাল এই গুনাহগারের গুনার বোঝা নিব ও মালিক আমি জমিন কত কাল আর বেনামাজের পায়ের বোঝা নিব সুতকুরের পায়ের আওয়াজ শুনব ঘুসকুরের পায়ের আওয়াজ শুনব জিনাকুরের পায়ের লোড আমি জমিন আর কত নিব আপনাদের শাহরাস্তির জমিনটাও প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইস্তাজিলু রাব্বাহু ইবনা আদম ফি কারি আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ বলেন জানুনি প্রতিদিন পৃথিবীর প্রতিটা জমিন আমার কাছে আবদার করে আল্লাহ অনুমতি দাও অনুমতি দাও অনুমতি দাও ওই পেনামাজিকে আমি জমিন গিলে ফেলি সুত্তরকে আমি জমিন গিলে ফেলি ঘোষকুরকে আমি জমিন গিলে ফেলি ব্যবসদারকে আমি জমিন গিলে ফেলি আল্লাহ অনুমতি দাও রব্বুল আলামিন তখন বলেন এ জমিন থাম এ জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনা হয় কত অন্যায় হয় কত অপরাধ হয় কত জুলুম হয় এরপরও আমি কেন নগদ ধরি না জানি জানি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আস্মাড আল্লাহ বনাইছেন কোন বেগুন বইলা জমিন আল্লাহ বনাইছেন কোন বেগুন বইলা ফেষ্ট আল্লাহ বানাইছেন কোন বেকুন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন বেকুন বলে বনায় নাই আমাকে আপনাকে জোকুন আল্লাহ বনাইছে বিয়া দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বন্ধ বান্দিৰে বনাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার পুত্র দি কদমে সেজদা আল্লাহ পাক জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নবীর নায়েব রাসূল উলামায়ে কেরামের সাথে কেমন নিষ্ঠুর আচরণ হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নবীর উম্মতের সাথে কেমন আচরণ হয় এরপরও কেন আমি নগদ দরি না যাদনী চার দলের কারণে চার দল এই চার দল যতদিন জমিনে থাকবে এদের খাতিরে আমি আল্লাহ বেদিন পেইমান কাফের কোপার বাসায়া রাখি লাউলা লা মাসা এক এই চার দল কাড়া কাড়া শুনবার ইচ্ছা কার কার আছে গোহা তো আল্লাহকে দেখাত আল্লাহ তুমি যদি হাতকে হাত কি কব বলেন আমিন। لولا مشائق ركا والشباب خشا والاطفال ردا والانعام ردا لَجَعَلْتُ السَّمَاءَ حَدِيدًا وَالْأَرْضَ حَفَصًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا وَمَا أَنبَتْتُ مِنَ الْأَرْضِ نَبَاتًا بَلْ أَنْزَلْتُ عَلَيْكُمُ الْعَذَابَ صَبًا الله پاک رب العالمين بولد ایک نمبر وہ زمین کے মাথায় তার ঘোরায় এর পুরো আমার বান্দা কষ্ট করে করে আমাকে রুকু করে সাজদা দেয় আমার বান্দা কষ্ট করে কষ্ট হয় রুকু করতে তার বড় কষ্ট হয় সাজদা দিতে তার বড় কষ্ট হয় এর পর এর আমার ওই বৃত্ত বান্দা বান্দিগুলা কষ্ট করে করে রুকু দেয় দেয় তাদের ওই সাজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াসাবাবু কুশা হে যুবক ভাইরা যুবক ধন্যবাদ ধন্য সন্তান আজকের এই মাহফিলের যুব সমাজ যারা আজকে গানের আয়োজন না কইরা কনসার্টের আয়োজন না কইরা কোরআনের মাহফিলের আয়োজন করলো আল্লাহ বলে ওই যুবকগুলি যতদিন জমিনের ভিতরে থাকবে যেই যুবকদের যৌবনের পাগলামি করে না বন্ধুদের সাথে কোণার আয়োজনে যায় না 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 নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জমায়া রাখে না অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া রাখে যুবককে যৌবনে মসজিদে দেখা যায় যেই যুবকে যৌবনে বাপমার সেবা করতে পাওয়া যায় যেই যুবকে যৌবনে মুরব্বিদের শ্রদ্ধা করতে দেখা যায় এই যুবককে যৌবনে উলামায় কেরামকে তাজিম করতে পাওয়া যায় যেই যুবককে যৌবনে মাথায় টুপি দেখা যায় মুখে দাড়ি পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই যুবক সেও তার বন্ধুর মতো গুনায় যাইতে পারত গুনার কাজ করতে পারত কিন্তু দিলের ভিতরে আমি আল্লাহর ভয় ঢুকায় রাখছি দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম ঢুকায় রাখছে ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ বলেন তিন নম্বর হলো ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশুগুলার উপরে শরীয়তের কোন বিধিবিধান নাই শিশুদের উপরে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই শিশুদের কোনো গুণা নাই গুনা করছে তার মা গুনা করছে তার বাবা গুনা করছে তার ভাই গুণা করেছে সমাজের অন্যান্য বালশগুলো ওই গুনাহগারদের গুনার কারণে জমিনে যখন গজব আসতে চায় আমি আল্লাহ তাকায় দেখি তার ঘরে শিশু অবুদ কিছু নিষ্পাপ শিশু বাচ্চা আছে ওই শিশু বাচ্চাটার কোনো অপরাধ নাই কিন্তু গজবের ভিতরে শিশুটাও মইরা যায় অথচ শিশুটার কোনো দোষ নাই অপরাধ নাই ওই শিশুদের প্রতি তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় এজন্য শিশুদেরকে দমন দিও না শিশুদেরকে মারামারি কইরো না শিশুদেরকে বোকা বকি কইরো না একটু মনে রেখো তোমার আমার গোনা যে আগে আল্লাহ আমাকে তোমাকে ধ্বংস করে দিত আল্লাহ করে দিত তোমারে আমারে খাওয়ায় তোমারে আমারে পালে এত গুনার করার পরেও হলো এই শিশু বাচ্চাটা সুবহানাল্লাহ জোরে বলেন আর একটু বলেন না সুবহানাল্লাহ চা নাম্বার হলো আল আনমা মুরতা হাঁস মুরগি গরু ছাগল এদের উপরে নামাজ রোজা আসেনি আসমুরগির উপরে নামাজ রোজা আসেনি খজ যাকাত আসেনি কিন্তু আল্লাহ পাক রব্বুল বলেন মানুষ নামাজ পড়ে না মানুষ রোজা রাখে না এদের গুনাহ কারণে জমিনে গদবাসতে চায় কিন্তু এই গজবের ভিতরে হাঁস মুরগি গরু ছাগল অথচ এদের কোনো অপরাধ নাই এদের কোনো দোষ নাই এই হাঁস মুরগি গরু ছাগল পশু পাঁকি দিদি যখন আমি আল্লাহ তাকাই তখন এই প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ পাক বলেন এই চার শ্রেণী যদি জমিনে না থাকতো যদি চার শ্রেণী জমিনে না থাকতো আল্লাহ পাক বলেন লাউলা মাশায়েখ রুক্কা ওয়াশ শাবাব হুশা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুদ্দা আসমা আহাদিদা আসমান কে আমি আল্লাহ লোহা বানায়া দিতাম ওয়াল আরদ খফসাফা এই চার দম যদি জমিনে না থাকতো জমিনটারে আমি আল্লাহ তামা বানায়া দিতাম তামা গের ফসল আর গের বাড়ি গড়ি সব tama বানাইয়া দিতাম আল্লাহ পাক বলেন মা আনজালতুমিনাস সামাই কত্রা এক কোণা রহমতের বৃষ্টি আকাশ থেকে নাজিল হতো না ওয়া মা আমবাতু মিনাল আরদি نبাত একটা শস্যের দানা জমিনে উঠতো না বাল আনজালতু আলাইকুম আল আযাবাস রব্বা বরং পরপর পরপর জমিনে আজাবার গজব নামতো যেই পরিমাণ গুনা আমাদের দ্বারা বৈরে যুবক সমাজে যদি তাকাও তাহলে দেখবার সমাজে জরিপ করলে বেনামাদির সংখ্যা নামাদির চেয়ে বেশি ঘরে জরিপ করলে দেখা যায় ঘরের মধ্যে বেনামাদির সংখ্যা নামাদির চেয়ে বেশি আওয়াজ দেয়া বলেন ঠিক কি গজব গুণা গজব টানে আর নেক আমল রহমতকে টানে আল্লাহ বলেন যখনই গুনাগারের গুণার কারণে জমিনে গজব ধেয়ে আসে তখনই যখন আমি দেখি চার দল এখনো জমিনে আছে এখনো ওই যুবকগুলি আছে যারা গানের আয়োজন না করে কোরআনের মাহফিলের আয়োজন করে এখনো ওই যুবকগুলি আছে যেই যে যুবক যৌবনে কোনায় না দেয়া আমি আল্লাহর ভয় অন্তরে রাখে আমি যখন এটা দেখি আমি যখন দেখি এখনো বয়স্ক মানুষগুলা কষ্ট করে হলেও আমাকে রুকু দেয় সাজদা করে আমি আল্লাহ যখন দেখি ঘরে ঘরে কিছু অবুজ নিষ্পাপ শিশু বাচ্চা আমি আল্লাহ যখন দেখি আসমুরগি গরু ছাগল হায়বানাত গুলা জমিনে বিচরণ করে তখনই আমি আল্লাহ বলি আমার রহমত গজবের আগে যাও ইন্না রহমতি সাবাকাত আলা গযবি গজব হে আসছে আল্লাহ বলে রহমত কি তুমি ডাবল স্পিডে যাও গজবের আগে আমার বান্দা আর গজবের তুমি হাত বাবা যখন সন্তানকে মারতে যায় তখন মা তুই হাত উঠে মাঝখানে দাঁড়ায় যায় বাবা সন্তানকে মারতে পারে না মা তুই আমাকে মারো আমাকে মারো পুলারে না আর ভুল করবে না আল্লাহ বলেন আমার রহমত বান্দা আর গজবের মাঝখানে দেয়া এইভাবে দাঁড়ায় যায় জুরকুন সুহান আরেকটু একটু জুরকুন সুহান আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করুন আমার ভাইয়েরা বন্ধুরা এজন্য বলতেছিলাম বিপদ আপদ থেকে উদ্ধার করার মালিক কে আর একটু জুড়ে বলেন কে ওই আউফুটে মালিকের সন্তান সালেম এনি গভীর রাত্রে চলে এসেছেন চলে এসেছেন গভীর রাত্রে আর এই দিকে দেখা গেল আলহামদুলিল্লাহ হদ্রত চলে আসছেন এখন আর দেরি হবে না আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো যুবকদের